আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দাগণ, যারা নাকি আমি আল্লাহ তাআলার গোলাম আছো, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, অবিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। তো আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারের দল, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, জুলুম দ্বারা গুনাহকে বোঝানো হয়েছে, যারা নিজেদের নফসের উপর অত্যাচার করেছো গুনাহ করার কারণে, দুনিয়াতে সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত গুনাহ করে, তবে আম্বিয়াই আলাইহিস সালাতু ওয়াসসালাম গণ ব্যতীত। কারণ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়তের আগে এবং পরে আল্লাহ তাআলা তাদেরকে নিষ্পাপ বলে ঘোষণা দিয়েছেন। তাছাড়া সমস্ত মানুষ সবাই গুনাহ করে। একটা কথা কি, গুনাহ করাটা বড় মুশকিল না, তবে গুনার উপরে অবচল থাকা, অটল থাকা, এটাই বড় মুশকিল। কারণ মানুষের দ্বারা গুনাহ হবেই, কারণ আল্লাহ তাআলা মানুষকে গুনাহ করার মতন একটা জিনিস দিয়ে তৈরি করেছেন। কিন্তু এটা মুশকিল না, মুশকিলটা হলো বান্দা গুনাহ করতে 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 এমন পর্যায়ে চলে গেছে বান্দা তাওবাই করে না। এজন্য তো আল্লাহ তাআলা তাওবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, যারা গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো। কেমন তওবা? তাওবাতান নাসুহা, অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করো। আশা করা যায় আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব এবং তোমার ঠিকানা জান্নাত আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কেমন জান্নাত দান করবেন? যেই জান্নাতের নিচে দিয়ে থাকবে নহর, নদী। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নহরটা থাকবে ওই নহরটা চার রকমের হবে। কোনোটা হবে দুধের নহর, কোনোটা পানির নহর, কোনোটা শরাবের নহর, কোনোটা হবে মধুর নহর। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা তাওবার ডাক দিয়ে মানুষদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো। গুনাহ যতই হোক আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো, কারণ বান্দার গুনাহ হবে এটাই স্বাভাবিক। কারণ বর্তমান সমাজ গুনাহের মধ্যে এমন জর্জরিত হয়েছে, আপনি চাইলেও আপনাকে গান শুনতে হবে, না চাইলেও আপনাকে গান শুনতে হবে। বলে কেমন? বিয়ে শাদির মধ্যে দেখবেন এমন জোরে বক্স বাজায় গান শোনায়, চার এলাকার মানুষ ইচ্ছা না থাকলেও তারাও গান শুনতে হয়। জোর করিয়া গুনাহ করানো হয় বর্তমান সমাজে। এজন্য আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো, গুনাহ যতই হোক। বড় বড় আল্লাহওয়ালারা বলেন, গুনাহ যতই হোক তাওবা করো। কালকে আমাদের বাড়ির মাহফিল গেছিল, যারা গেছেন, মমিন বাড়ির বড় হুজুর দামাত বারকাতুহু হুজুর বলছিল, সাথে সাথে যখন বান্দা তোমার গুনাহ হয়ে যায়, গুনার পরে তুমি একটা নেক আমল করো। গুনাহ হয়ে গেছে, একটা নেক আমল করো। নেক আমল করার কারণে আল্লাহ তাআলা তোমার ওই গুনাহটাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা যে অন্তরটা বানাইছেন, এই রুহ, এই অন্তরটা ছিল জকজকে সাদা। এই সাদা অন্তরটার মধ্যে গুনাহ করতে করতে কালো দাগ পড়ে গেছে। এই গুনাহ করতে করতে কালো দাগ পড়ার কারণে আমাদের অন্তর মরে গেছে। তাই আজকে আমাদের মধ্যে ইবাদত ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, জিকির আজকের কিছুই ভালো লাগে না, কারণ আমাদের অন্তরটা মরে গেছে। তবে এই গুনাহকে জড়ানোর জন্য এক নম্বর ঔষধ হলো জিকির, আল্লাহ তাআলার স্মরণ। বান্দা যখন আল্লাহ তাআলার স্মরণ করে, তখন আল্লাহ তাআলার জিকির করার কারণে বান্দার রুহ থেকে ওই কালো ঝং পড়ে যায়। যেমনিভাবে একটা কালো গ্লাসের মধ্যে, একটা গ্লাসের মধ্যে কালো রং রাখার পর যখন ওই গ্লাসটার মধ্যে আবার সাদা রং ঢেলে দেওয়া হয়, এক পর্যায়ে সাদা রং পড়তে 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 ওই কালো রংটা যেরকম থাকে না, ঠিক বান্দার কালো অন্তরের মধ্যে যখন ইমানের নূর, জিকিরের নূর পড়বে, পড়তে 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 এক পর্যায়ে ওই কালো অন্তরটার কালো থাকে না, চকচকে সাদা হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি জিকির করা দরকার। গুনাহ যতই হোক তওবা করা দরকার। আল্লাহ বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নবী আপনি আমার বান্দাদেরকে বলেন, বরঞ্চ আমি আল্লাহই তো বলতেছি, আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে। জুলুম অত্যাচার মানে হলো গুনাহ করা। গুনাহ দুই প্রকার, গুনাহে কবিরা, গুনাহে সগীরা। গুনাহ কয় প্রকার ভাই? দুই প্রকার, গুনাহে কবিরা, গুনাহে সগীরা। গুনাহে কবিরা হলো এমন গুনাহ যা তাওবা ছাড়া মাফ হয় না, কিন্তু গুনাহে সগীরা ভালো কাজ করার দ্বারা মাফ হয়। উজু করার সময় চেহারা ধৌত করি যখন, এই চেহারার দ্বারা সগীরা গুনাহ মাফ হয়ে যায়, হাতের সগীরা গুনাহ মাফ হয়ে যায়, পায়ের সগীরা গুনাহ মাফ হয়ে যায়, নাক মুখের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু কবিরা গুনাহটা হলো তাওবা ছাড়া মাফ হয় না। এর চাইতে বড় একটা মারাত্মক গুনার নাম হলো শিরিক।
সবচাইতে মারাত্মক গুনাহটার নাম হলো শিরিক। কোরআন শরীফের মধ্যে জুলমুন আজিম বলা হয়েছে যে শিরিকের চাইতে বড় কোনো অপরাধ নাই। কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চাইলে সব বান্দাদের গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু যারা শিরিক করেছে তাদের গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। নাউজুবিল্লাহ। কিন্তু আমরা মুসলমান জানি না, আমাদের ঈমান সকালে আছে বিকালে নাই। এক কাপ চা খাইও আমরা ঈমান বিক্রি করে দেই। কোন জায়গা দিয়ে আমাদের ঈমান চলে যায় সেটা আমরা জানি না। এই শিরিকের গুনাহ মারাত্মক একটা গুনাহ। শিরিক হলো তিন প্রকার। কয় প্রকার ভাই? শিরিক তিন প্রকার। আশ-শিরকু ফি যাতিল্লাহ, আশ-শিরকু ফি ইবাদিল্লাহ, আশ-শিরকু কুদরতিল্লাহ। আল্লাহ তাআলার কুদরতের সাথে শিরিক করা। যেমন আল্লাহ তাআলার কুদরত কি? আল্লাহ তাআলা বৃষ্টি দিতে পারেন, আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন, আল্লাহ তাআলা ফসল দিতে পারেন। দুনিয়ার কোনো মানুষ এগুলো পারে? পারে নাই। কিন্তু আমি দেখে নিলাম আমার অমুক বাবায়, অমুক হুজুর, অমুক তাবিজ সন্তান দিতে পারে, অমুক হুজুর দোয়ার পরপর বৃষ্টি চলে আসে, তাকে আল্লাহ তাআলার সাথে তুলনা করে ফেললাম। এটা হলো আল্লাহ তাআলার কুদরতের সাথে শিরিক। আশ-শিরকু ফি যাতিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অন্য কোনো আল্লাহ আছে, এটা হলো শিরিক। আশ-শিরকু ফি যাতিল্লাহ। আশ-শিরকু ফি ইলমিল্লাহ, আল্লাহ তাআলা অদৃশ্যের জ্ঞান জানেন, অন্য কেউ অদৃশ্য জ্ঞান জানেন। আমার অমুক বাবা তমুক কবিরাজ, তিনি চোখ বন্ধ করে কয়া দিতে পারেন। এগুলোর সাথে আল্লাহ তাআলার সাথে শরিক করাকেই বলা হয় শিরিক। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক, বলুন আমিন। এই শিরিক থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমরা মুসলমান, কিন্তু আমরা এগুলো জানিই না। আমরা কেমন মুসলমান? আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, সেই হিসেবে আমরা মুসলমান। এজন্য এগুলো জানা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বলুন আমিন। তো আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বরং আমার বান্দাদেরকে জানায়া দেন, যারা নাকি নিজের নফসের উপর জুলুম করেছে, যারা নাকি নিজের নফসের উপর অত্যাচার করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। আমি আল্লাহ তাআলার রহমত, দয়া, মায়া কতখানি, বলে যে 100 ভাগ থেকে এক ভাগ রহমত, এক ভাগ দয়া মায়া আমি আল্লাহ তাআলা দুনিয়াতে দিলাম, আর 99 ভাগ দয়া মায়া আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলার কাছে রেখে দিলাম। এরে নবীর আশিক উম্মতের দল, একটু চিন্তা করে দেখো, এক ভাগ দয়া মায়া দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন। এই এক ভাগ দয়া মায়ার জন্য মা সন্তানের জন্য পাগল, বাবা সন্তানের জন্য পাগল, সন্তান মা বাবার জন্য পাগল, ভাই ভাইয়ের জন্য পাগল, বোন বোনের জন্য পাগল, ওস্তাদ ছাত্রের জন্য পাগল, ছাত্র উস্তাদের জন্য পাগল। শুধু এক ভাগ মায়ার জন্য। এক ভাগ মায়া আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে দিয়েছেন, 99 ভাগ দয়া মায়া আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। যদি এক ভাগ দয়া মায়ার পাওয়ার এত হয়, মা সন্তানের জন্য নিজে না খাইয়া সন্তানের জন্য খাবার রাইখা দেয়, বাবা কষ্টের পর কষ্ট করে রাত দিন মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য বাবা কষ্ট করে, ওই বাবার দয়া, এক ভাগ দয়া যদি বাবার এরকমই হয়, যে আল্লাহ তাআলার কাছে 99 ভাগ দয়া মায়া আছেন, ওই আল্লাহ তাআলার দয়া মায়া কতখানি। একবার চিন্তা করছি, 99 ভাগ দয়া মায়া আল্লাহ আল্লাহর কাছে রাখছেন, আর এক ভাগ দয়া মায়া আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। এই এক ভাগ দয়া মায়াতে দুনিয়ার মানুষ মানুষের জন্য পাগল, যে আল্লাহর কাছে 99 ভাগ দয়া মায়া আল্লাহ রাখছেন, তার কত দয়া মায়া। বান্দা যখন গুনাহ করো, গুনাহ করো, যখন দরজা লাগায়া জানলা লাগায়া যখন গুনাহ করতেছো, চিন্তা করতেছো কেউ তো দেখে না, তখন আমার আল্লাহ ডাইকা বলতেছেন, বান্দা আমি আল্লাহ তাআলা দেখতেছি তুই যে গুনাহ করস, আমি আল্লাহ কেমন দয়াবান, দরজার নিচে দিয়ে কুদ্দুর ফাঁক থাকে না, এই অল্প কিছু ফাঁকে দিয়ে আল্লাহ তাআলা হাওয়া বাতাস পৌঁছায়া দেয়। বান্দা তুই গুনাহ করতেছোস, তারপরেও যেন তুই না মরস, এজন্য আমি আল্লাহ তাআলা অক্সিজেন পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ, কেমন দয়ার আল্লাহ। আসলে আমরা ওই আল্লাহকে চিনি না, নবীকেও চিনি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। এজন্য গুনাহ ছাড়তে হবে, গুনাহ যতই হোক তওবা করা দরকার, কারণ আল্লাহ তাআলা সব সময় বান্দাকে তওবার দিকে ডাকে। হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দিনের বেলায় আল্লাহ তাআলার হাতগুলো এইভাবে প্রসারিত করে রাখে। কেন রাখে? বলে যে বান্দা যারা রাতের বেলা গুনাহ করছে, আল্লাহ তাআলা দিনের বেলা তাদেরকে ক্ষমার জন্য ডাকতেছেন। সুবহানাল্লাহ। আবার রাত্রিবেলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাত এভাবে প্রসারিত করে রাখে, যারা দিনের বেলা গুনাহ করছে আল্লাহ তাআলা রাত্রিবেলা তাদেরকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। তাছাড়া আল্লাহ তাআলা প্রতিদিন ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বলতে থাকেন, বান্দা কার কি প্রয়োজন আমি আল্লাহ তাআলার কাছে চা, কার কি সমস্যা, গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। তোমার বিদেশে যাইবা, সমস্যা হচ্ছে, ভিসা হচ্ছে না, আমি আল্লাহ তাআলার কাছে চাও, সব কিছুর সমস্যা সমাধান আমি আল্লাহ তাআলা করে দিব। কিন্তু আফসোস, আমরা তাহাজ্জুদ তো দূরের কথা, আল্লাহ তাআলার ফরজ হুকুম পাঁচ ওয়াক্ত নামাজও আমরা পড়ি না।
কত দয়া মায়া আল্লাহ আমাদের জন্য করেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার দয়া মায়ের কদ্দুর শুকরিয়া করছি? কিছুই করতে পারি নাই। এজন্য ভাই, হাতে পায়ে ধইরা বলি, আল্লাহ তাআলার হুকুমগুলো মানেন, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য পাগল হয়েন না। আল্লাহ তাআলার হুকুমগুলো মানেন, দুনিয়াও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি। গুনাহ করিয়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। কারণ মানুষ না মানেই ভুল, মানুষ মানেই গুনাহ করবে। তবে গুনাহ করার পর সাথে সাথে আমরা তওবা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তওবা করব, আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের গুনাহকে মাফ করে দেয়। প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ব। আরে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ নাই, সে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার ইস্তেগফার পড়তেন। কেন পড়তেন? উম্মতদেরকে শিখাইয়া দিছেন, হ্যাঁ আমার উম্মতের দল, আমি নবীর গুনাহ নাই, তারপরেও আমি নবী ইস্তেগফার করছি। আর আপনি আমি কয়বার করি? এজন্য দৈনিক ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী।